হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তবে এই যে তার গাড়িটা যাচ্ছে না, এটা তারকেশ্বরে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। আর আমাদের এখান থেকে প্রত্যেক বছরই যায় দুটো থেকে তিনটে করে গাড়ি। আর এখানে দেখো সকালের কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজ। আর এখন আর কি কাল রাতে ঠিক করে রেখেছিলাম যে ফ্রিজটাকে একটু পরিষ্কার করব। আর যেহেতু আজকে রবিবার, হাতেও একটু সময় আছে, তোমাদের দাদাভাইও একটু দেরিতেই যাবে কাজে, তার জন্য। আর তোমাদের দাদাভাই গিয়েছিল বাজার করতে, সেখান থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। তেমন কিছু বাজার আনেনি, ওই একটু চিকেন আর একটু টমেটো, ধনিয়া পাতা, একটু আদা, একটু আলু, পেঁয়াজ, এগুলোই আর কি। কী বলতো, রবিবার একটু বাড়ি থাকলে না আমার সোনা মাটা একটু বায়না করে চিকেন খাওয়ার জন্য। ও তো আর বোঝে না, ছেলে মানুষ, তার জন্য আর কি ওর পাপা নিয়ে চলে এসেছে। দেখতে দেখতে ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন এই পাত্রটার মধ্যে একটু জল ভরে নিয়েছি, যেহেতু ধনিয়া পাতা এতটা আমার লাগবে না তার জন্য। আর এইভাবে রেখে দিলে না টাটকা থাকে। আর এখন ধনিয়া পাতার অনেকটা দাম। আর এখানে দেখো গতকালকের পান্তা ভাত ছিল, দুটো সিঙাড়া, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছি, বেশ টেস্ট লেগেছিল খেতে। আর তারপর ফটাফট করে গুছিয়ে নিয়ে চলে এসেছি উনুন ধারে। আর এখানে উনুনে মাংসটা না কষালে না ঠিক যেন খাওয়াটা জমে না। তবে অবশ্য গ্যাসে কখনো ট্রাই করিনি। আর এখানে রান্নাবান্না কমপ্লিট, এখন চলে এসেছি স্নানটা করে নিয়ে সোজা আর কি ঠাকুর পুজো দেওয়ার জন্য। আর এখন কিন্তু বেশ বেলাও হয়ে গেছে, ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই 12:30। তো আজকের আর কি অনেকটা বেলা হয়ে গেল ঠাকুর পুজোটা করতে। আর এই দেখো আকাশে কিন্তু আবারও কালো মেঘ করে এসছে, এই একটু আগে কিছুটা বৃষ্টি হয়ে গেছে, আবারও মেঘ করে এসছে। আর কি বলতো বন্ধুরা, বর্ষাকালের আকাশটা না ভারী মিষ্টি লাগে দেখতে যখন রোদ্দুর ওঠে। আর এখানে দেখো এই যে গাছগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু আমি নিজে হাতে লাগিয়েছিলাম।
আর এই গাছগুলো না, যখন আমি এই বাড়িতে এসেছিলাম তখন কিন্তু এই ফুলের গাছ একটাও ছিল না। ফলের গাছ ছিল দুটো আম গাছ আর একটা কাঁঠাল গাছ। আর ডোগাগুলো কেটে দিয়েছিলাম, ওগুলোতেও পাতা গজিয়েছে। আর এই যে বালিশের কভারগুলো না, মানে এগুলো হাওয়ায় দিয়ে দিয়ে শুকনো করেছি, যেহেতু 3-4 দিন হয়ে গেছে, এবারে ওগুলোকে জায়গা মতো তুলে দেব। আর এই শাড়িটা আমাদের দলের মিটিং ছিল, সেখানে গিয়েছিলাম পরে, তো সেটাকেও হাওয়া খাইয়ে এখন আর কি ভাঁজ করে ওর জায়গা মতো ওকে তুলে দেব। এমনিতেও এখন বর্ষাকাল, আর চারিদিকে না ঝুলমুল করলে একদমই ভালো লাগে না। এখানে দেখো আবার কিছুটা সময় পেয়েছিলাম, তার মধ্যে কিন্তু আমি কিছুটা কাগজও করে নিয়েছি। এগুলোকে না বেশ কয়েকদিন হচ্ছে, এবারে কাগজটা না করতে সময় পাচ্ছি না, যেহেতু ভিডিওতে তো সময় দিতে হচ্ছে, যার জন্য কাগজ করতে সময় না। আজকে একটু সময় পেয়েছিলাম, তাই আর কি বেশ খানিকটা কাগজ কিন্তু ভেঙে নিয়েছি। এবার এগুলোকে ভেঙে আবার আটা লাগিয়ে গুনে তারপরে আবার দিতে হবে। কি বলতো বন্ধুরা, ভিডিও করতে না বেশ ভালোই লাগে, কিন্তু এতটা পরিশ্রমের পরে যদি কেউ না দেখে, কেউ না লাইক কমেন্ট করে, তাহলে কিন্তু মনটা একদমই ভেঙে যায়। তো যাই হোক, এরকম একটা ছোট্ট বন্ধুর পাশে তোমরা কিন্তু অবশ্যই থেকো। আর এখন বিকালের কাজ সেরে নিচ্ছি। আর এই যে র্যাকটা দেখছো তাক তাক, এখানে আমার বাসনপত্র এবং মশলার কৌটো সবই রাখি এখানে গুছিয়ে। যেহেতু আমার রান্নাঘর নেই, যখন আমার রান্নাঘর হবে তখন কিন্তু সেগুলোকে আমি খুব সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এখন আর কি উঠোনটাকেও ঝাড় দিয়ে নিলাম। আর এখানে বাকি কাজগুলো টুকটুক করে সবটা সেরে নেব, কারণ শুধু সকালে না, বিকালেও অনেকটাই কাজ থাকে। একটা সংসারে সারাদিন কিন্তু কাজ করলে কখনোই শেষ হয় না। কি বলতো, বাইরে বেটা ছেলেরা কিন্তু সারাদিন একটা কাজের মধ্যে দিয়েই যায়, আর বাড়িতে মেয়েদের হাজারটা কাজ থাকে। সারাদিন তুমি যতই করো না কেন কাজ কখনো কিন্তু শেষ করতে পারবে না। আর এই যে সিঁড়িটা করেছি, আর এই বাইরেটা না এই এতটা পর্যন্তই কিন্তু আমাদের আগে ছিল। আর এই যেটা দেখছো এটা আমরা পরে করেছি, সবটাই কিন্তু লোন তুলে তুলে একটু একটু করে। আর ওই যে রাস্তা। আর আমার সোনামা এখন বিকালবেলা উঠে পড়েছে ঘুম থেকে। আজকের আমার সোনামায়ের না এক্সাম ছিল, আর আজকের বাংলা পরীক্ষাও ছিল। আর এখন একটু জল খাইয়ে দিলাম, আর ও এখন যাবে একটু খেলাধুলো করতে। একে তো ছোটো বাচ্চা, যেহেতু এখন প্রচুর প্রেশার, আর সবসময় না ধরে বেঁধে রাখলে মানে প্রচণ্ড ঘাবড়ে যায়, তার জন্য এখন একটু খেলতে চলে যাবে। আর এখন দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম আজকের একটু টিফিন বানাবো। অল্প একটু চাউমিন ছিল আর অল্প কিছুটা পাস্তা দিয়ে একটু চাউমিন পাস্তা বানিয়ে নেব, তার জন্য পুরো সরঞ্জাম আমি রেডি করে নিয়েছি।
বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে রেখো। আর কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না, তাহলে কিন্তু তোমাদের আমি ধন্যবাদ জানাতে অবশ্যই ভুলে যাব। আর আমাকে আজকের একটা দিদিভাই কমেন্ট করেছে যে তুমি খুব ভালো, সেই দিদিভাইকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য। আর সেই দিদিভাইয়ের পাশেও আমি থাকলাম, আর আমার পাশেও তোমরা অবশ্যই থেকো। একে অপরের পাশে না থাকলে না কেউ কখনো এগিয়ে যেতে পারে না। আর আমরা যেহেতু ছোট ইউটিউবার, সেই হিসাবে আমরাও জীবনে এগিয়ে যেতে চাই। আর জীবনে কিছু করার না প্রত্যেকেরই স্বপ্ন থাকে। তো চলো, আমার চাউমিনটা এবং পাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের আর কি এই পাস্তাটা খেতে খেতে তোমাদেরকে ভিডিওটা শেষ করে দিলাম। আর পাস্তাটা চাউমিনটা না দারুণ লেগেছিলো খেতে, অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করো, তাহলে কিন্তু দারুণ লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট। আর অবশ্যই কিন্তু আমার পাশে তোমরা থেকো, কারণ তোমরা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো চলো সবাইকে টাটা।